যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আবার ফিরে যাচ্ছি দুর্গাপুর থেকে মদনপুরে। মাঝখানে কেটে গেছে কয়েকটা দিন, খুবই হাসি খুশিভাবে কাটলো। আর যাওয়ার আগে সুইটি আমাদের দিল রাখি। তা খালুম আমাদের জন্য রাখি দিয়ে দিল, এখন পরার না,
এখন না, এটা পরবি। হ্যাঁ,
কবে?
রাখির দিন, রাখির দিন
রাখির দিন দেখি কেমন লাগছে, একটু হাতে দেখি।
Where is the Rakhi?
বাহ,
ভাল লাগছে, এমনিও পড়তে পারবে এটা চুরি করে, ঢুকিয়ে রাখ।
এটা তোর চকলেট, ঠিক আছে? হ্যাপি রাখি,
thank you বলো।
হ্যাপি রাখি।
এই এসিটা চালিয়ে রাখলে হতো,
দরজা জানলা খোলা তো, ওই জন্য।
ঠিক আছে? পরে নিবি কিন্তু রাখির দিন, মনে করে
আমি পরিয়ে দেবো।
এটা মিলিন্দর। হ্যাঁ,
দিয়ে দিলাম এই ব্যাগের মধ্যে।
মনে থাকবে না।
কি
হ্যাঁ, মধ্যে কেন ঢোকাচ্ছ?
অন্তবে বীণা আ অন্তবে বীণা
ওটা কোন বাক্স?
ওটা রাখি কোথায়? ওর গানে আর রাখি কোথায়?
সা সা রে গা রে গা মা
করো গানটা, করো করো।
অন্তবে বীণা আ। আমি তো ইয়ের সঙ্গে হারমোনিয়ামের সঙ্গেও গান করতে
ওই চলে এসছে।
চলো চলো। মদনপুরে ফেরার পথে আমরা খেয়েছিলাম এগরোল আর লাস্সি, কারণ একটু ক্লোইর খিদে পেয়ে গেছিলো। আর এই দোকানে খুব ভালো পাওয়া যায় কল্যাণীতে। আর এই দেখো বাড়িতে ঢুকে গেছি, ঢুকেই ক্লোই উঠেছে মামার গাড়িতে, কারণ দুটো গাড়ি মিলিন্দর দুটো বাইক, দুটো বাইকই ঘরের মধ্যে রেখে দিয়ে গেছে। তো ঘরের মধ্যে ক্লোই দেখেই একটুখানি ইচ্ছা হলো। আর আমরা বাড়ি ফেরার পথেই সব মিলিন্দর পাড়ার কুকুরগুলো এসছে বিস্কুট খেতে।
যা খেয়ে আয়, লজ্জিত কেন, যা খেয়ে আয়।
আবার ডাকছে কেন?
ওই যে আওয়াজ শুনেছো, ওই যে মুখে নিয়ে নামিয়ে দিচ্ছে, এত শয়তান।
খা,
যা যা, আগে কাজ কমপ্লিট করে আসবি।
খেয়ে চলে গেল, খুব লোভ।
এটা হচ্ছে টম, খুব চালাক কুকুর, বুঝলি তো?
হ্যাঁ, খেতে খেতে চলে গেল।
চলে, এই যে আবার এসছে, আবার
খেলবো।
আবার এসছে, খাবার কি থেকে গেল?
খুব একটু সুযোগ পেলেই এসে খেয়ে হচ্ছে।
খুব লোভ। কি খাবার আর নেই? যে মারপিট ছেড়ে এসছি,
ওই দেখ পুরো বাবা মা মার খেয়ে।
চলে গেল। এই আয়। কাল রাতে ফিরে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো তো আসতে। তা আজকে মা বানিয়েছে মাটন বিরিয়ানি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। মামার বিরিয়ানি তো আলাদাই লেভেল, কিন্তু মার বিরিয়ানিও খুব টেস্ট হয়। আর এখানে মাটনগুলো এত সুন্দর খেতে, মাটনের ফ্লেভারেই যেন বিরিয়ানি আরোই ভালো টেস্ট হয়। আর বানিয়েছিল সাথে রায়তা, আর খাওয়ার পরে মা বানিয়ে দিয়েছিল জুস। আর এটা হচ্ছে মৌসাম্বি লেবুর জুস। আমাদের ওখানে মৌসাম্বি পাওয়া যায়, কিন্তু অরেঞ্জটাই ক্লোই বেশি ভালোবাসে বলে ওটাই খাওয়া হয় আমাদের। আর এখানে এই যে অর্চি এসছে, ক্লোই এসছে বলে ওর সঙ্গে খেলতে, খুব খেলা হচ্ছে দুজনের। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব, কারণ ওরা খেলবে, আমি মা বসে গল্প করছি। এখানে দিদিমাও এসছে, মা একটু লাস্সি বানিয়েছিল, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। আর তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে আমাদের ব্লগগুলো। ভালো থেকো, বাই।